আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ জি আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার বাচ্চার ছয় দিন শুরু হলো। ছয় দিনে আমি ওদেরকে কিন্তু কালকে থায়ামিন দিছি পাঁচ দিনে, তো আজকেও রাত্রে থায়ামিন দেবো, বাট সারাদিন সাদা পানি চলবে। আর এখানে দেখুন সকালবেলা আমি আসলে যেখানে যেখানে ভিজা লিটার সেখান দিয়ে তো এই ছাই দিয়ে দিচ্ছি, আবার রাত্রেও যেখানে যেখানে ভেজা লিটার পাবো সেখানে সেখানে কিন্তু ছাই দিয়ে দেবো। তো আপনারা জিনিসটা ভালো করে খেয়াল করবেন। তো ছাই দিলে কি উপকার যারা দিচ্ছে তারাই সঠিক বলতে পারবে। হয়তো বা অনেকে বলবে যে ভাই প্রতিদিনই ভিডিওতে খালি ছাই ছাইয়ের কথা বলেন। ভাই এই শীতে আমি এই কথাটা বারবার বলি যাতে আপনাদের উপকার হয়, কারণ এই শীতে মুরগি পালন করা খুবই টাফ ব্যাপার, খুবই টাফ। বিশেষ করে নতুন খামারিরা মুরগি উঠাইলে নিশ্চিন্তে ধরা খাবে, এটা নিশ্চিন্তে বলা যায়। কারণ শীতে আপনি যদি ব্রয়লার মুরগি পালন করেন, এদেরকে পর্যাপ্ত তাপ না দিতে পারলে দেখা যাবে যে আপনার মুরগি ক্যাট হয়ে যাবে, প্লাস মানে ঠান্ডা লেগে মর্টালিটি বেড়ে যাবে। আবার যদি ধরেন তাপ দিতে গিয়ে আপনি পর্দার ম্যানেজমেন্টটা ভুল করেন, মানে অতিরিক্ত সব জায়গা দিয়ে পর্দা আটকায় দেন, অক্সিজেন পাবে না, সেই ক্ষেত্রেও অ্যামোনিয়া গ্যাসের কারণে মুরগির পেটে পানি চলে আসবে। তো এই সকল কারণে অবশ্যই আমি যে কথাটা আপনাদের প্রত্যেক ভিডিওতেই বলি, তো ছাইয়ের ব্যবহার। তো ছাইটা দিলে আপনার লিটারের যে অ্যামোনিয়া গ্যাসটা, এই গ্যাসটা একদম নিমিষেই নেই হয়ে যাবে। পরবর্তীতে আপনি রাত্রে পর্দা যদি ফেলেও রাখেন, তারপরও এই ছাইয়ের উপকারিতা হিসাবে আপনার মুরগির ঠান্ডা বা পেটে পানি আসার ঝুঁকিটা কমে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আপনি শীতের ভিতরে একটু লাইট ম্যানেজমেন্টটা অবশ্যই ভালো রাখবেন, এটা তো বাধ্যতামূলক। কারণ অতিরিক্ত শীতে তো মুরগি আপনার যদি তাদেরকে সঠিক নিয়মে তাপ না দেন তো অবশ্যই এতে আপনার মুরগির ক্ষতি হবে। তো এই জন্য অবশ্যই আপনার তাপ দিতে হবে মুরগিকে। এবং লাইট দেখুন, আমি ব্রোডিংয়ে চারশো ওয়াট ইউজ করলেও এখন কিন্তু আমি ছয়শো ওয়াট করে ইউজ করতেছি। দুইটা দুইশো ওয়াট এবং একশো ওয়াটের দুইটা হপারে দিয়ে দিছি। এতে করে দেখুন আমার মুরগি কিন্তু সব দিক দিয়েই আছে, সব দিক দিয়েই আছে জরাজীর্ণ। আমি যদি শুধু হোপারে দিতাম তাহলে হোপারের নিচে এসে সব মুরগি জমাট বেঁধে থাকতো। তো আমি রাত্রে আবারও ছাই দিয়ে দেবো, যেখানে যেখানে ভেজা অলরেডি আমি দিয়ে দিছি ছাই, দেখতেই পারতেছেন হালকা কালো কালো। তো ছাই আমি দিয়ে দিছি, পানি দিয়ে দিলাম থায়ামিন পানিতে, আর সারাদিন সাদা পানি চলছে। তো রাত্রের পানিতেই আমি থায়ামিন ভিটামিনটা দিয়ে দিলাম যাতে করে ওদের প্যারালাইসিসের ঝুঁকিটা কম থাকে।
কারণ কিছু কিছু মুরগি প্রতিবন্ধী, প্যারালাইসিস, এগুলি কিন্তু আসলে ভিটামিনের অভাবে হয়। তো আমি থায়োবিন যেটা দিয়ে দিলাম, এতে আমার না হলে নব্বই ভাগ মুরগি সুস্থতা থাকবে। আর এই যে এখন খাবার দিয়ে দিচ্ছি রাত্রের মনে, সারা রাত চলবে। আর আগের যে বাকি খাবারটা ছিল ওটা মধ্যে মধ্যের যে পাত্রটা ওই পাত্রতে দিয়ে দিছি। আর নতুন করে চারপাশে চারটে খাবারের পাত্র আছে, এইগুলিতে আমি নতুন করে খাবার দিয়ে দিচ্ছি। তো আজকে ছয় দিন মাশাআল্লাহ মুরগি আমার সবগুলো সুস্থ আছে, কোনো মুরগি এখন পর্যন্ত মর্টালিটি হয় নাই, সবাই দোয়া করবেন। তো শীতে যদি সঠিক ম্যানেজমেন্টে মুরগি পালন করতে পারেন তো অবশ্যই লাভ করতে পারবেন, বাজার যেরকমই থাক। আর যদি আপনি ম্যানেজমেন্ট ভুল করেন সেই ক্ষেত্রে মুরগির ঠান্ডা লেগে যায়, পেটে পানি এসে যায়, বা মুরগির ঠান্ডা লাগলে তো বোঝেনি মুরগির মর্টালিটি বেড়ে যাবে। তো এই প্রবলেমগুলি আপনারা যদি সামাল দিতে পারেন অবশ্যই উপকার পাবেন এবং লাভবান হবেন। আর যাই হোক, আপনাদের তো বলছি যে লিটারে ছাই দিবেন, যদি ছাই না থাকে ছাই ব্যবস্থা করে আপনারা লিটারে ছাই দিবেন যদি লিটারে পালন করেন। আর যারা মাচায় পালন করেন তাদের বিষয়টা আলাদা, মাচায় পালন করলেও এখন আমার জানার মতে মাচাতেও লিটার দিয়ে পালন করতে হচ্ছে। তো লিটার দিয়ে পালন করলে অবশ্যই ছাইয়ের ব্যবহার করবেন, ইনশাআল্লাহ মুরগির খামারে অ্যামোনিয়া গ্যাসের ঝুঁকিটা কমে যাবে, মুরগি সুস্থ থাকবে। আর যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় না করি, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিও নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। আল্লাহ হাফেজ।